বিনা পয়সায় চিকিৎসা পাচ্ছে, স্কুলে ছেলে মেয়ের পড়ার খরচাটা পাচ্ছে, প্লাস মাসে আমরা 2 লক্ষ শিল্পীকে 1000 টাকা করে দিই, প্লাস ওদের দিয়ে আমরা সরকারি গান করাই, তাতে ওরা 5-6 হাজার টাকা করে পায়। এরকম অনেক কাজ করে দিয়েছি আমরা। আইসিডিএস এর মেয়েদের মাইনে বাড়িয়েছি, আশার মেয়েদের বাড়িয়েছি, ভিআরপিদের বাড়িয়েছি, নারেগার বাড়িয়েছি, এরকম মনে রাখবেন সিভিকের বাড়িয়েছি। আজকে মেয়েরা ঘরে ফ্রি ট্রিটমেন্ট ছাড়াও স্বাস্থ্য সাথী কার্ড পাবেন 7.5 কোটি মা বোনেরা আমার। বাড়ির মেয়েরা পাবে গার্জিয়ান, এটা আমরা মেয়েদের দিচ্ছি। মেয়েরা সংসার চালায়, মেয়েরাই সবসময় বাড়িতে থাকে, হাজবেন্ড তো কাজে কর্মে ব্যস্ত থাকে, হট করে অসুস্থ হয়ে গেলে দেখতে হয় মাকে, সেই জন্য মায়ের নামে কার্ড থাকবে। আর 5 লক্ষ টাকা করে বছরে আপনারা এর জন্য চিকিৎসায় খরচা করতে পারবেন এই টাকা থেকে। এবং যদি কারো বাড়িতে তার বাবা মাও বেঁচে থাকে, ধরুন আপনার বাবা মা বেঁচে আছে, আপনি ঘরের গার্জেন, আপনার বাবা মাও চিকিৎসাও এই টাকা থেকে হবে। এটা স্বাস্থ্য সাথী কার্ড মেয়েরা পাবে, এটা মেয়েদের নামে দেওয়া হচ্ছে। আমাদের এখানে মেয়েদের কত শক্তি, 50% পঞ্চায়েতে মিউনিসিপ্যালিটি মেয়েরা আছে। আপনারা জানেন বাচ্চা মানুষ করবার জন্য আমাদের যারা মহিলা কর্মচারী টিচার 731 দিন লিভ পায়, তাদের পয়সা কাটা হয় না এবং এক্সট্রা ছুটি পায় বাচ্চা মানুষ করবার জন্য। মানে প্রথম থেকে 18 বছর বয়স পর্যন্ত বাচ্চা মানুষ করবার জন্য 731 দিন তাদের চাইল্ড কেয়ার লিভ দেওয়া হয়। মনে রাখবেন পশ্চিমবাংলায় একটা মা গর্ভবতী হলেও আমরা 5000 টাকা দিই। তারপরে দেখুন তার বাচ্চা 1 বছর পর্যন্ত হাসপাতালে নিয়ে যাবে দেখাতে, সে যদি সরকারি হাসপাতালে ফোন করে বলে আমরা গাড়িও পাঠিয়ে দিই, গাড়িতে করে নিয়ে আসে। বাচ্চাদের হার্ট অপারেশন বিনা পয়সায় করে দিই। আজকে স্বাস্থ্য দেখুন, আপনার কিডনি থেকে শুরু করে লিভার থেকে শুরু করে বড় বড় অপারেশন আমরা করে দিই। আমরা ক্যান্সার রোগের চিকিৎসাও করে দিই। আগে পিজি হসপিটালে যেতেন কি অবস্থা ছিল, এখন দেখলে মনে হয় এটা হসপিটাল না এটা বড় কোনো কোনো বড় বড় নার্সিংহোম। প্রত্যেকটা হসপিটাল এত সুন্দর করে করে দেওয়া হয়েছে। 43টা মাল্টি সুপার হাসপাতাল করে দেওয়া হয়েছে। স্বাধীনতার পর 70 বছরে বাংলায় বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ছিল মাত্র 12টা। টিচার্সরা জেনে রাখবেন, কিন্তু এই 7 বছরে আমরা 28টা নতুন বিশ্ববিদ্যালয় করেছি এবং আরো 10টা হচ্ছে, 38টা বিশ্ববিদ্যালয় শুধু জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় করে দিয়েছি, যাতে জেলায় জেলায় ছেলেমেয়েরা উন্নত হয়। ডাক্তার পাওয়া যায় না অনেক সময়, ডাক্তারি তৈরি করতে হবে তো। ডাক্তারটা তো দোকানের জামা নয় যে কিনলাম আর রেডিমেড নিয়ে এলাম। ডাক্তারকে ট্রেনিং দিয়ে তৈরি করতে হয়, সেটা পেট কাটে।
সে তো হাত কাটে, তাকে তো কেটে কেটে করতে হয়, তাকে অপারেশনের ট্রেনিং নিতে হয়। নার্স সবাই হতে পারে না, তাকে অক্সিজেন দিতে হয়, তাকে স্যালাইন দিতে হয়, তাকে ব্লাড দিতে হয়, তাকে ইঞ্জেকশন দিতে হয়, তাকে ট্রেনিং দিতে হয়। 10,000 নার্স নতুন করে রিক্রুট করেছি। ডাক্তার পাওয়া যাচ্ছে না বলে আমরা একটা পলিসি করেছি। প্রায় 1500, আমি 15টা মেডিকেল কলেজ তৈরি করছি নতুন করে। 15টা মেডিকেল কলেজ মানে 1500 ডাক্তার আমি পাবো, মানে 1500 ডাক্তার নতুন করে তৈরি হবে। আগে নিয়ম ছিল শুধু বাংলার ছেলে মেয়েরা পড়বে, এখন এই একটা নিয়ম করে দিয়েছে, অন্য লোকেরা এসে পড়ে চলে যাচ্ছে, টাকা খরচা হচ্ছে পুরো আমাদের। আমরা এক একটা ছেলে মেয়েকে ডাক্তার তৈরি করতে গভর্নমেন্ট থেকে 10-12 লাখ টাকা করে খরচা করি, আর এখানে ডাক্তার হচ্ছে বাইরে পালিয়ে যাচ্ছে। এবার আপনারা আমায় বলুন আমি ডাক্তার কোথায় পাবো? এবং সেই জন্য 15টা আমরা মেডিকেল কলেজ নতুন করে তৈরি করছি, যাতে আমরা 1500 সিট তৈরি করতে পারি। আমরা ডাক্তার তৈরি করতে চাই। আমি 10,000 নার্স অলরেডি নিয়েছি। এখন যদি মেয়েরা নার্সের ট্রেনিং নেন, মনে রাখবেন কারো কিন্তু চাকরি বাকি থাকবে না। নার্সের এত ডিমান্ড আছে, নার্সিং ট্রেনিং নার্সিং অনেক কলেজও করে দিয়েছি, অনেক স্কুলও করে দিয়েছি। দুটো জিনিস মাথায় রাখবেন, একটা হচ্ছে nursing training very good, nurse কিন্তু আমাদের সবসময় প্রয়োজন হয়। দুই হচ্ছে এমনকি ডাক্তার, আমি চেয়েছি 10,000, পেয়েছি 2,500। নার্সিংয়ে আমার গ্যাপ ছিল, আমি অন্যভাবে করেছি, এখনো গ্যাপ আছে। আর একটা হচ্ছে আইটিআই পলিটেকনিক কলেজ, মাথায় রাখবেন, এটা আপনাদের জন্য বলছি। আমিও যখন ছাত্রী ছিলাম, আমাদের কলকাতায় একটাই আইটিআই কলেজ ছিল টালিগঞ্জে। আমি ভাবতাম আমি যদি একটা চান্স পেতাম তাহলে এখান থেকে আমার চাকরিটা নিশ্চিন্ত হয়ে যেত। মানে তখন ভাবতাম, তখন তো ছোট ছিলাম, তখন তো ভাবিনি যে এইসব জায়গায় আসতে হবে। তো যাই হোক, পেতাম না, ভেবে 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 ঘুরে বেড়াতাম। আজকে আপনারা দেখুন জেলায় জেলায় কত আইটিআই হয়ে গেছে, পলিটেকনিক কলেজ তৈরি হয়েছে, 300টা নতুন আইটিআই আর পলিটেকনিক কলেজ তৈরি করে দিয়েছি। ট্রেনিং নেবেন, ট্রেনিং নিতে কোনো পয়সা লাগছে না, বিনা পয়সায় ট্রেনিং পাচ্ছেন। ট্রেনিং এর সময় একটা হাত খরচাও দেয় গভর্নমেন্ট। ওই ট্রেনিংটা নিলে মনে রাখবেন, আমরা উৎকর্ষ বাংলা যেটা নাম দিয়েছি, এই ট্রেনিংটা যখন হয় তখন যে ইন্ডাস্ট্রি হাউস আছে তাদের সাথে আমরা ম্যাচ করে দিই। আমরা তারপরে কি করি, ইউনিভার্সিটি কলেজে যেমন ক্যাম্পাস ইন্টারভিউ হয়, আমরা ওই রকম করে ইন্ডাস্ট্রির সাথে ম্যাচ করে দিই, কার কি লাগবে, কোন ট্রেনিং এর লোক লাগবে, আমরাও সেখান থেকেই চাকরি দিয়ে দিই। এবং এইটা করি আমি বছরে 6 লাখ ছেলে মেয়ে বছরে আমরা ট্রেনিং দিচ্ছি। এই যে উৎকর্ষ বাংলা কন্যাশ্রী 1 নম্বর হয়েছে না, উৎকর্ষ বাংলা 1 নম্বর হয়েছে। কেন জানেন? এই যে 6 লক্ষ ছেলে মেয়েকে ট্রেনিং দিয়ে হাতে কলমে তারা চাকরি পেয়ে যাচ্ছে, এটা কত বড় ব্যাপার জানেন? আর এইটা করে দিল্লি সরকার সহ সারা ভারতবর্ষে মনে রাখবেন বেকারি 45 বছরের হাইয়েস্ট বেড়ে গেছে। 2 কোটি করে বেকারদের চাকরি দিয়ে বলেছিল নরেন্দ্র মোদী, 10 কোটি তো দেয়নি, আরো 3 কোটি বেকার হয়ে গেছে। আর বাংলা একমাত্র জায়গা, আমি পার্লামেন্টে রেকর্ডিং বলছি, 40% বেকারি বাংলা কমিয়ে দিয়েছি আমরা, এই সব কাজ করে কমিয়ে দিয়েছি।
এটা মনে রাখবেন, আমি ছাত্রছাত্রীদের বলবো, মেয়েদেরও আছে, ফ্যাশন ডিজাইনও খারাপ নয়। ফ্যাশন ডিজাইনের একটা ইনস্টিটিউট আমরা করেছি দুর্গাপুরে, আপনারা জানেন না, ওটার নাম আহরণ। জেনে রাখবেন, বাংলার ছেলে মেয়েরাই চান্স পাবে। এইরকম চারিদিকে যত ট্রেনিং দেওয়া হচ্ছে, ট্রেনিং নেবেন, আইটিআই পলিটেকনিকের ট্রেনিং নিলে তার চাকরি হতে বাধ্য। হয়তো 2 মাস লাগতে পারে, 4 মাস লাগতে পারে, 6 মাস লাগতে পারে, বাট চাকরি কিন্তু হয়। যে জায়গাগুলো চাকরি হয় আপনাদের আমি বলে দিচ্ছি, নার্সিং ট্রেনিং এ মেয়েদের খুব ভালো চাকরি হয়, এমনকি আরো অনেক জায়গা আছে, এমনিতে তো বিভিন্ন জায়গায় চাকরি হয়, সেটা আলাদা ব্যাপার। নারীরা যারা কাজ করেন আমার মা বোনেরা, আমরা তো বলছি ভালো করে কাজ করুন, 100 দিনের জায়গায় দরকার হয় আমরা 200 দিন করবো, কি অসুবিধা আছে? আমি চাই আমার মা বোনেরা কাজ করুক, জব কার্ড যারা পায় তারা কাজ করবে। তবে একটা কথাই বলি, ব্যাংক অনেক জায়গায় নেই। 100 দিনের কাজ করে সময় মতো টাকা পায় না, কারণ ব্যাংক নেই। এখনো পর্যন্ত বড় বড় কথা বলে, নোট বাতিল করে আর ডিজিটাল দেখায়, অথচ এখনো গ্রামে গঞ্জে প্রায় 700 জায়গা আছে, একটা ব্যাংক নেই। আমরা কোঅপারেটিভ ব্যাংক থেকে অনেক জায়গায় কাজ করছি, আমাদের রাজ্য কোঅপারেটিভ ব্যাংক থেকে। আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা কত ভালো কাজ করে, আমরা তাদের এখন 30% সাবসিডি দিই এবং 2% রেটে, 4% রেট ছিল না, কমিয়ে 2% রেট করে দিয়েছি, টাকাটা আমরা দিই। আনন্দধারা আছে, সেলফ হেল্প গ্রুপ আছে, আইসিডিএস আছে, আশা আছে, আপনারা খুব ভালো কাজ করেন। আগামী দিনে আপনাদের মধ্যে দিয়ে এই পথসাথীগুলো কারা চালাচ্ছে? সব সেলফ হেল্প গ্রুপ চালাচ্ছে। এই যে দেখুন, আগে আমি বাইরে যেতাম, দেখতাম 100 কিলোমিটার 200 কিলোমিটার ট্রাভেল করছি ভাই, একটা ওয়াশরুম নেই, মুখপায় জল দেওয়ার জায়গা নেই। কলকাতায় আমরা ছিলাম, একমাত্র সিনেমা হলে কেউ ওয়াশরুমে যেতে পারতো, তাছাড়া কিছু নেই। এইসব আমি নিজে রাস্তায় পড়তাম বলে, দেখতাম বলে আমি প্রায় 30 কিলোমিটার পর পর একটা করে পথসাথী তৈরি করে দিয়েছি, যে মেয়েরা যেতে পারবে, ছেলেরা যেতে পারবে। কলকাতায় যত দেখবেন কেয়ার টয়লেট আমি এমপি ল্যাড থেকে করার চেষ্টা করেছিলাম। ট্রাফিক স্ট্যান্ডে যে গান বাজে ওটা আমার আইডিয়া, আমি এমপি ল্যাড থেকে করতে চেষ্টা করেছিলাম। এই যে সমস্ত টাইটেনিক লাইট থেকে শুরু করে সমস্ত কিছু এগুলো আমরা করতে শুরু করেছিলাম এবং এই কাজগুলো খুব ভালো কাজ করে রাখবে। এটা তো আমাদের কথা বললাম। দেখুন, কোনো কাজ যদি একটা স্টেডিয়াম হয়, অনেক মানুষ সুবিধে পায়, অনেক কাজ হয়, ধরুন ইউনিভার্সিটি হলে অনেক মানুষ সুবিধা পায়, এগুলো হচ্ছে যৌথ সুবিধে। আর একটা হচ্ছে ব্যক্তিগত সুবিধে, ব্যক্তিগতভাবে কে কতটা পাচ্ছে। ধরুন 2 টাকা কিলো যে চালটা আমরা দিই, জানেন ওটা আমাদের কিনতে হয় কত টাকায়? 29 টাকা কিনি কিন্তু আমি চাষিদের থেকে, কারণ চাষিদের চালটা যাতে আমরা কিনতে পারি, তাদের যাতে অভাবে বিক্রি করতে না হয়। তাহলে 2 টাকা চালের কিলো মানে আমায় কিন্তু কিনতে হচ্ছে গভর্নমেন্ট থেকে 29 টাকায় দিচ্ছি আমরা 2 টাকায়। এইটা কিন্তু আবার 98% লোক বাংলার 2 টাকা কিলো চাল পাচ্ছে। মনে রাখবেন, আমি নিজে একদিন বেলপাহাড়িতে গিয়েছিলাম জঙ্গলমহলে, আমি আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে করি। জঙ্গলমহলে আমি দেখেছি ওখানকার মানুষগুলোর গায়ে পিঁপড়ে পিঁপড়ে দাগ, ক্ষত বিক্ষত, ফুলে ফুলে আছে চামড়া চামড়া দিয়ে। আমি এই বইটা লিখেছিলাম 1995-এ। আমি জিজ্ঞেস করেছিলাম, তোমাদের গায়ে এরকম চাপকা চাপকা দাগ কেন? বলেছিল, দিদি আমরা 6 মাস ভাত খেতে পাই না, আমরা 6 মাস গাছের মূল পিঁপড়ে সেদ্ধ করে খেয়ে থাকি। জঙ্গলে গিয়ে পিঁপড়ে তুলি, সেই পিঁপড়ে তুলে ওইটা আমরা সেদ্ধ করে খাই। আমি সেদিন থেকে মনে করেছিলাম আর কিছু না হোক দুটো মোটা ভাত মানুষের কাছে পৌঁছে দেবো।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।